একই হলো দেব ভাইয়ের, তিনি আর কোনোদিন পাঁচথুপি আসবেন না, এমনই এক ভিডিও বার্তা দেব ভাইয়ের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। দেব ভাই কিছুদিন আগে মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপিতে আসেন এবং সেখানে এসে বেশ কয়েকজন গরিব দুস্থ আর্ত মানুষদের লটারির মাধ্যমে দশ হাজার টাকা করে আর্থিক অনুদান করেন। প্রায় পনেরো জন মানুষকে সেই আর্থিক অনুদান করা হয় দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপের পক্ষ থেকে। তবে এবার দেব ভাই এই ভিডিও পোস্ট করে কেন বড়োয়ার পাঁচথুপিতে আসবেন না জানালেন, তার আক্ষেপ কী রয়েছে তিনি যেটা জানাচ্ছেন, চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক।
আমি দিল্লি গ্রুপ থেকে আপনার দেব ভাই বলছি। এই ভিডিওটা এই কারণে বানানো হয়েছে কি আমি আর পাঁচথুপি বা গাঁ আসবো না, ক বছর আসবো না সেটাও জানাইতে পারবো না, কি চার বছর আসবো না, পাঁচ বছর আসবো না, আমি গাঁয়ের আর আসবো না। এইটু এই কারণে আমি আপনাদেরকে জানাইছি, কেন অনেক লোকরা মনে করে কি আমি যে দিল্লি গ্রুপ সংস্থাটা চালাইছি আর এটুকু নিজের পক্ষ থেকে চালাই, সবাই জানে, নিজের ব্যবসার ইনকাম থেকে। অনেক লোকরা মনে করে কি হইতে পারে ইলেকশনে দাঁড়াবার শখ আছে ছেলেটোর, বা নিজের কোনো নাম দাম কামাবার শখ আছে, নাম দামের লেগে করছে। আমার না ইলেকশনে দাঁড়াবার শখ আছে না আমি কোনো নাম দামের লেগে করছি। লেকিন লোকরা বলে কি এখানে আইছে নাম দাম কামাইছে বা ইলেকশনে দাঁড়াবে, তার লেগে আমি ডিসিশনটা নিয়েছি কি আমি আর গাঁ আসবো না, দিল্লি গ্রুপ যেভাবে চলছে সেভাবেই চলবে। কারণ লোকরা যেন বুঝতে পারে কি সব মানুষ নাম দামের লেগে বা ইলেকশনে দাঁড়াবার লেগে কোনো ভালো কাজ করে না, অনেক মানুষরা ভালো কাজ করে ওপরওয়ালাকে ভালোবাসে, ওপরওয়ালার রাস্তাতে চলতে চায় বলে সে কারণে। আর দ্বিতীয় দ্বিতীয় কারণ আরও এই কারণে আসতে চাইছি না কি আমি গায়ে এসে আর গরিব মানুষদের উন্নতি দেখতে পেয়েছি না। গায়ের কিছু কিছু নেতা আছে, বেশি নাই, এক আধটা নেতা, আমি বড়মা ব্লকের কথা বলছি, যারা গরিব মানুষকে চুষি খেলিছে, যা কিছু আইছে ওদের সব কিছু চুষি খেলিছে, ওরা চোখের সামনে বেমানি করছে, বড় বড় বাড়ি গাড়ি বানাইছে, আর গরিব মানুষদের হকের জিনিস কম্বল বলেন, তিরপল বলেন, পয়সা বলেন, ডাল চাল বলেন, সব। তো এইসব বিষয় নিয়ে আমি পাঁচ তারিখের পরে কথা বলবো। আর এক আধটা নেতা তো এমন আছে যে মানে সীমা পার করে দিয়েছে বেমানের সব জায়গায়, সেই নেতার কথাও আমি আপনাদের পাঁচ তারিখের পরে বলবো, কারণ এখন তো আমি নিজেই ব্যস্ত আছি, দিল্লিতে ইলেকশন আছে। তা আপনাকে এই কথা জানাবার লেগেই এই ভিডিওটা বানানো হলো। ধন্যবাদ।